নমস্কার, GEO ADDA চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনার বিষয় সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের পঞ্চম চ্যাপ্টার নদী। নদীটাকে আমরা কয়েকটা পার্টে আলোচনা করব। আজকে শুরু করব প্রথম পার্ট। চলো দেখে নিই তাহলে নদী থেকে প্রশ্ন উত্তর পর্ব। দেখো, এখানে প্রথমে রয়েছে নদী কি বা নদী কাকে বলে। দেখো, নদী কাকে বলে? নদী হলো একটা জলধারা, যেটা কি কোনো পার্বত্য অঞ্চল বা উঁচু অংশ থেকে সৃষ্টি হয়, যেটা হিমবাহের জলে হতে পারে কিংবা বরফ গলা জলে হতে পারে বা প্রস্রবণের জলেও হতে পারে। তাহলে এইভাবে জলরাশি যখন পার্বত্য অঞ্চলের উপর থেকে নিচের দিকে অর্থাৎ অভিকর্ষের দিকে যখন প্রবাহিত হবে, তখন সেই জলধারাকেই বলা হবে কি না নদী। যেমন দেখে নাও, এখানে একটা প্রাথমিক ভূমিরূপ রয়েছে। প্রাথমিক ভূমিরূপটা লক্ষ্য করো, এটা একটা প্রাথমিক ভূমিরূপ। তাহলে এই ভূমিরূপের এটা হলো তার গঠন বা স্ট্রাকচার। নিচে কি রয়েছে না সমুদ্র রয়েছে। তাহলে এই ভূমিরূপের ওপর দিয়ে কোনো কি না হিমবাহ বা বরফ গলা জলের সৃষ্ট জলধারা যখন প্রবাহিত হবে তখন তাকে বলা হবে কি নদী, তখন তাকেই বলা হচ্ছে নদী। এরপরে রয়েছে কি না নদীর উৎস কাকে বলে। তাহলে নদী যেখান থেকে সৃষ্টি হয়, তাহলে এই ছবিটা হয়তো দেখা গিয়েছে এই রকম জায়গা থেকে নদীটা সৃষ্টি হচ্ছে, তাহলে এটাকে বলা হচ্ছে নদীর উৎস। নদী যেখানে অন্য জায়গায় গিয়ে মিশছে সেই জায়গাটাকে বলা হচ্ছে কি না অন্য কোনো নদী হতে পারে বা সমুদ্র হতে পারে বা হ্রদ হতে পারে, যে জায়গায় এসে মিশছে সেই জায়গাটাকে বলা হচ্ছে মোহনা। যেমন গঙ্গা নদীর ক্ষেত্রে দেখে নাও, গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা থেকে কি হয়েছে, গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে। তাহলে গঙ্গা নদীর উৎস কোনটা? গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা থেকে সৃষ্টি হয়েছে। আচ্ছা, তাহলে মোহনাও জানতে পারলাম, যেখানে নদী গিয়ে অন্য নদীতে মিশে বা সাগর বা হ্রদে গিয়ে মিশে সেটাকে বলা হচ্ছে মোহনা। যেমন গঙ্গা নদীর মোহনা কোথায়? পশ্চিমবঙ্গের কোথায়? দক্ষিণে বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। তাহলে বঙ্গোপসাগরীয় উপকূল হলো কিনা গঙ্গা নদীর মোহনা। তারপরে রয়েছে দেখো ধারণ অববাহিকা। দেখো ধারণ অববাহিকার আগে আমরা একটু জেনে নিই নদী অববাহিকা কাকে বলে। নদী অববাহিকা যদি আমরা জানতে পারি তাহলে দেখবে ধারণ অববাহিকার কনসেপ্টটা আমাদের পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে। দেখো নদী অববাহিকা কাকে বলে না, নদী মূল নদী যখন প্রবাহিত হয়, মূল নদীর সাথে কি আসে, উপনদী এসে যুক্ত হয়, কিংবা মূল নদীটা শাখা নদীতে বিভক্ত হয়ে যায়। তাহলে এই মূল নদী, শাখা নদী, উপনদী সমস্ত নদীগুলো যতটা এরিয়া বা অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয় পুরো এলাকাটাকে বলা হচ্ছে কিনা নদী অববাহিকা। যেমন কি এখানে ছবিতে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে একাধিক উপনদী, মূল নদীর সাথে উপনদীগুলো এসে মিশেছে, মিশে গিয়ে এই মোহনা অঞ্চলে কি হয়েছে না নদীটা গতিপথ হারিয়েছে বা শেষ হয়েছে। তাহলে এই যে পুরো এলাকা, যতটা এলাকার উপর দিয়ে নদীটা প্রবাহিত হলো, একেই বলা হচ্ছে কি না নদী অববাহিকা। তাহলে নদী অববাহিকা মূল নদী, শাখা নদী, উপনদী যতটা অঞ্চলের উপর দিয়ে মিলিত হয়ে যতটা অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে পুরো এরিয়াটাকে বলা হচ্ছে নদী অববাহিকা। তাহলে এই যে ডট ডট লাইন, এই যে এরিয়াটা দেখানো হয়েছে, এইটাকে বলা হচ্ছে নদী অববাহিকা। এর পরের প্রশ্ন হলো তাহলে ধারণ অববাহিকা কি?
না, এই নদীগুলো প্রবাহ পথে কিছুটা অঞ্চল রয়েছে সে পার্বত্য অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়, কিছুটা অঞ্চল আছে সে মালভূমির অঞ্চল অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়, আবার কিছুটা অঞ্চল রয়েছে কি সমভূমির অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়। তেমনি নদী যতটা অঞ্চল পার্বত্য অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, এই যে নদী অববাহিকার যতটা এলাকা নদী কিনা পার্বত্য পথ অতিক্রম করে আসছে, সেই এলাকাটাকেই বলা হচ্ছে কি না ধারণ অববাহিকা। তাহলে এই ছবিতে দেখতে পাচ্ছ যে এই নদী অববাহিকার মধ্যে পার্বত্য প্রবাহ কতটা, এই অংশ থেকে এই অংশটা পর্যন্ত। তাহলে এই যে পুরো অংশটাকে বলা হবে কি ধারণ অববাহিকা, ধারণ অববাহিকা। আশা করি তোমরা ধারণ অববাহিকা বুঝতে পেরেছো। চলো তাহলে এর পরের কোশ্চেনটা দেখে নিই আমাদের কি রয়েছে। না, এর পরে রয়েছে জলবিভাজিকা। তাহলে জলবিভাজিকা কি না, প্রধানত তোমরা মনে রাখো যে উচ্চভূমি, জলবিভাজিকা মানে জলকে বিভাজন করে রাখে, তাহলে কি কে বিভাজন করে রাখবে? উচ্চভূমি। যে উচ্চভূমি দুদিকের দুটি নদী অববাহিকাকে বা জলীয় অংশকে বা বৃষ্টির জলকে পৃথক করে রাখে, সেই অংশ, সেই উচ্চভূমিকেই বলা হচ্ছে কি জলবিভাজিকা। তাহলে তোমাদের বই, বইটাকে যদি তোমরা একটু উল্টে যদি এভাবে রাখো বইকে এইভাবে, তাহলে দেখবে এখান দিয়ে একটা নদী অববাহিকা আর এখান দিয়ে আর একটা নদী অববাহিকা। তাহলে এই উচ্চভূমিটাতে কি দুদিকে নদী, দুটো নদী অববাহিকাকে পৃথক করে রেখেছে, তাহলে এই, এই অংশটাকে বলা হবে কি জলবিভাজিকা। এটাকে বলা হচ্ছে জলবিভাজিকা। আচ্ছা, যেমন কিনা ভারতের বিন্ধ্য পর্বত, এটা কিন্তু একটা জলবিভাজিকা, এটা খুব গুরুত্বপূর্ণ জলবিভাজিকা, এটা কিন্তু পেনিনসুলার আর নন পেনিনসুলার river কে পৃথক করে রেখেছে, এটা গুরুত্বপূর্ণ জলবিভাজিকা বিন্ধ্য পর্বত। আচ্ছা, এরপরে রয়েছে দেখো উপনদী কাকে বলে। দেখো উপনদী এবং শাখা নদী আমরা একটা ছবির মাধ্যমে দেখে নেব। একটা ছবি আঁকলাম, এইভাবে একটা দাগ নিলাম বা নদী আঁকলাম, এটা প্রধান নদী, প্রধান নদীর সাথে এভাবে কিনা উপনদী এসে মিলিত হয়। আবার প্রধান নদী যেখানে সমভূমি অঞ্চলের কাছে চলে আসে তখন কি হয়, এরকম একাধিক ভাগে কি হচ্ছে বিভক্ত হয়ে গিয়ে প্রবাহিত হয়। তাহলে মূল নদীর সাথে যে নদীগুলো এসে মিশছে, মূল নদীর সাথে সেই মিশ যে যে নদীগুলো এসে যুক্ত হচ্ছে সেই নদীগুলোকে বলা হচ্ছে উপনদী। আবার মূল নদীগুলো যখন একাধিক ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে সেই নদীগুলোকে বলা হচ্ছে কি না শাখা নদী। তাহলে উপনদী, এটা উপনদী তীর চিহ্নর মাধ্যমে দেখানো আছে। দেখো তীর চিহ্নটা এসে যুক্ত হচ্ছে মূল নদীর সাথে, তাহলে এই নদীটা যুক্ত হচ্ছে, তাহলে এই নদীগুলোকে কি বলা হচ্ছে উপনদী। এটাও কি হয়ে যাবে একটা উপনদী। আর শাখা নদী কোনগুলো, মূল নদীটা বিভক্ত হয়ে যাচ্ছে, এইগুলো তাহলে হয়ে যাবে কি শাখা নদী, এগুলো সব এক একটা শাখা নদী। আচ্ছা, এরপরে তাহলে উপনদী এবং শাখা নদীর পার্থক্য তাহলে সংজ্ঞা আকারে দেখে নেই। যেসব নদী ছোট ছোট নদী, যেসব নদী ছোট ছোট নদী মূল নদীতে, আচ্ছা যেসব ছোট ছোট নদী করে দাও, যেসব ছোট ছোট নদী, এটা কেটে যাবে, এটা ঠিক আছে। ছোট ছোট নদী মূল নদীর সাথে এসে মিলিত হয় তাকেই বলা হচ্ছে কি না মূল নদীর উপনদী। আবার যখন মূল নদীটা একাধিকভাবে বিভক্ত হয়ে যাবে তখন তাকে বলা হচ্ছে কি না শাখা নদী। জলের পরিমাণ না উপনদীগুলো যখন মূল নদীর সাথে যুক্ত হয় তখন কি মূল নদীর জলের পরিমাণকে বাড়িয়ে দেয়, কিন্তু শাখা নদী যখন একাধিকভাবে বিভক্ত হয়ে যায় তখন মূল নদীর জলের পরিমাণ কমে যায়। উৎস ও মোহনা, উৎস সাধারণত কোনো উচ্চভূমি হয়ে থাকে মূল নদীর, আর শাখা নদীর উৎস এগুলো কি মূল নদী থেকেই বিভক্ত হয়। আচ্ছা, মোহনা কি উপনদীর ক্ষেত্রে মোহনা হলো উপনদী হলো এর মোহনা, উপনদীর মোহনাগুলো হলো মূল নদী, আর এর মোহনা হলো কি না কোনো হ্রদ, সাগর, নদী, এগুলো হয়ে যাবে মোহনা। অবস্থান, প্রধান নদীর সমস্ত প্রবাহে উপনদী দেখতে পাওয়া যায়। প্রধান নদীর মধ্য ও নিম্ন গতিতেই শাখা নদী দেখতে পাওয়া যায়। শাখা নদীর ক্ষেত্রে উদাহরণ উদাহরণ দেওয়া হয়েছে যমুনা, কোশি ইত্যাদি হলো গঙ্গার উপনদী, আর ভাগীরথী, পদ্মা হলো কি না গঙ্গার শাখা নদী। আর তোমরা এখানে একটা ছবিতেও দেখতে পাচ্ছ, এই ছবিটাও দিয়ে দেবে পার্থক্যের মধ্যে। এগুলো কি তাহলে যেগুলো যুক্ত হচ্ছে, একাধিক নদী যুক্ত হচ্ছে মূল নদীর সাথে, এইগুলো কি হয়ে যাবে তাহলে সব উপনদী। আর এগুলো কি না একাধিক ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে একাধিকভাবে মূল নদীটা, সেজন্য এগুলো কি এক একটা শাখা নদী। আচ্ছা, নদী উপত্যকা কাকে বলে? দেখো, উৎস থেকে মোহনা পর্যন্ত যে খাতের মধ্য দিয়ে নদী প্রবাহিত হয় সেটাই হয়ে যাবে কি নদী উপত্যকা, ঠিক আছে, বা river ভ্যালি। তোমরা পাশের ছবিতে দেখতে পাচ্ছ, এটা বুঝে নিতে পারবে তোমরা। তারপরে দেখো নদী অববাহিকা, নদী অববাহিকা আমরা করে নিয়েছি অলরেডি ছবি আকারে। দেখো দোয়াব কি? পাশাপাশি প্রবাহিত দুটো নদীর মধ্যবর্তী স্থানকে দোয়াব বলে। দেখো এই চিত্রটা লক্ষ্য করো, এই একটা নদী, এই একটা নদী, এর মধ্যবর্তী যে জায়গা, এই জায়গাগুলোকে তাহলে বলা হবে দোয়াব। তারপরে অন্তর্বাহিনী নদী কাকে বলে? যে নদী কোনো দেশের দেশের মধ্যেই উৎপন্ন হয়ে সেই দেশের মধ্যেই কোনো হ্রদ বা জলাশয়ে গিয়ে মিশে তখন তাকে বলা হবে অন্তর্বাহিনী নদী। এই নদীগুলির দৈর্ঘ্য সাধারণত কম হয় এবং এই নদীগুলি বৃষ্টির জলে পুষ্ট ও অনিত্যবহ প্রকৃতির হয়। তাহলে অন্তর্বাহিনী নদী মনে রাখবে, যে দেশেই সৃষ্টি হবে সেই দেশেই কী হয়ে যাবে, তার গতিপথটা শেষ হবে কোনো হ্রদ বা জলাশয়ে মিশে, সেগুলোকে বলা হচ্ছে অন্তর্বাহিনী নদী। যেমন ভারতের লুনি, এটা হয়ে যাবে কি। এছাড়াও হচ্ছে যে রাশিয়ার আমুদরিয়া, এটাও অন্তর্বাহিনী নদী। তারপরে রয়েছে আন্তর্জাতিক নদী। দেখো নামের মধ্যেই উত্তর পাবে তোমরা, আন্তর্জাতিক অর্থাৎ যে নদী একাধিক দেশের মধ্য দিয়ে প্রবাহিত হবে তাকে বলা হচ্ছে আন্তর্জাতিক নদী। যেমন হতে পারে কিনা গঙ্গা, গঙ্গা কিনা ভারতের উপর দিয়ে প্রবাহিত হয়েছে, বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। আবার ব্রহ্মপুত্র চীন, চীনের উপর দিয়ে, ভারতের উপর দিয়ে, বাংলাদেশের উপর দিয়ে, সিন্ধু পাকিস্তানের উপর দিয়ে, ভারতের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। তাই এগুলো সবই কি হয়ে যাবে আন্তর্জাতিক নদী।
দেখো এর পরের কোশ্চেন দেখে নাও, নিত্যবহ ও অনিত্যবহ নদীর মধ্যে পার্থক্য। তাহলে দেখো নিত্যবহ নদী কি? যেসব নদীতে সারা বছর জল থাকে তাকে বলা হয় নিত্যবহ নদী। তাহলে অনিত্যবহ এর বিপরীত, যেসব নদীতে সারা বছর জল থাকে না তাকে বলা হয় অনিত্যবহ নদী। জলের উৎস, নিত্যবহ নদীর ক্ষেত্রে জলের উৎস কিনা বরফ গলা জলে পুষ্ট, তাই সারা বছর ধরে বরফ গলতে থাকে এবং হচ্ছে যে নদীতে জল থাকে। কিন্তু অনিত্যবহ নদীগুলো বৃষ্টির জলে পুষ্ট বা বর্ষার জলে পুষ্ট, তাই বৃষ্টি তো আর ভারতবর্ষে সবসময় হয় না, তাই সেগুলো কি না অনিত্যবহ নদী। দৈর্ঘ্য, নিত্যবহ নদী সাধারণত দৈর্ঘ্যে খুব বেশি হয় আর অনিত্যবহ নদীগুলোর দৈর্ঘ্য কিছুটা অনেকটাই কম হয়। মানচিত্রের রং, মানচিত্রে নিত্যবহ নদীগুলোকে নীল রঙের দেখানো হয় আর মানচিত্রে অনিত্যবহ নদীগুলোকে কালো রঙের দেখানো হয়। সুবিধাগুলো কি কি না, এই সব নদীতে সারা বছর জল থাকে এবং জলবিদ্যুৎ উৎপাদন করা যায়, জলসেচ করা যায় এবং নৌ পরিবহন করা যায়। এই সমস্ত সুবিধা পাওয়া যায় কোন নদীতে? নিত্যবহ নদীতে। আর অনিত্যবহ নদীতে এখানে তো বর্ষাকালেই শুধু জল থাকে, তাই বর্ষাকালেই সুবিধা পাওয়া যায়, অন্যান্য সময় এই সুবিধাগুলো পাওয়া যায় না। তারপরে দেখে নাও আর কি পার্থক্য রয়েছে। এখানে এই নদীগুলির উপত্যকা খুব গভীর হয় নিত্যবহ নদীর ক্ষেত্রে, আর অনিত্যবহ নদীগুলির উপত্যকা অগভীর হয়। উদাহরণ গঙ্গা নদী, ব্রহ্মপুত্র, তিস্তা, এগুলো সব নিত্যবহ নদী। অনিত্যবহ নদী কিনা অজয়, ময়ূরাক্ষী, এগুলো সব অনিত্যবহ নদী। তাহলে মানচিত্রে নিত্যবহ নদীকে নীল রঙের দেখানো হয়। তোমরা এভাবে একটা চিত্র অঙ্কন করতে পারো, নীল রঙের একটা একই ছবি আঁকবে, শুধু নীল রঙের আঁকবে, এটা নিত্যবহ হয়ে গেল। আবার একই রকম ছবি দেখে নাও, এটাকে দেখিয়ে দেবো কি না অনিত্যবহ নদী, একটা নীল রঙের নিত্যবহ নদী আর একটা কি কালো রঙের অনিত্যবহ নদী। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং এই ধরনের ভিডিওগুলো পেতে চাইলে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।